ছিলেন, একটু মন দিয়ে শুনে। মাকে একটু সামনে আসুন, তাড়াতাড়ি আসেন, আমাদের সময় নেই মা। কীর্তনে কোনোদিন সামনে ফাঁকা জায়গা রাখবেন না, আপনাদের শ্রীচরণে অনুরোধ। আসেন, একটু সামনে আসেন। যারা যাবেন যান, কোনো সমস্যা নেই, কিন্তু যাবার সময় প্রভুর চরণে একটা ভক্তি দিয়ে একটি কথা বলবে, আজকে সুস্থভাবে যেভাবে প্রভু তুমি আমাকে গোপালটির আখড়ায় তোমাকে প্রণাম করার সুযোগ করে দিয়েছ, আমি যেন জন্মে জন্মে যেন এভাবে তোমার শ্রীচরণে একবার মস্তকটা নত করিতে পারি। মাগো, আস্তে কথা বলবেন না। রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন, আমি সেদিন নয়ন খুলব যেদিন নয়ন খুলে সর্বপ্রথম আমার প্রাণ গোবিন্দকে আমি দর্শন করব। অল্প বয়সে মর সে মর সে জড় জড়, আমার না জানি কি হবে পরিণামে। ভক্তগণ, অনেক ভক্তগণ কেউ চেয়ারে বসে আছে, কেউ প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছে, কেউ এখানে বসে আছে। কেমন? একজন ভক্ত দেখি বুকে হাত দিয়ে বলে, আমাদের পরিণামের কথা আমরা বলতে পারবো? আমাদের পরিণামে কি আছে একমাত্র কে জানে? অনাদিরাদি প্রাণ গোবিন্দ। রাধারানী বলছে, ললিতা, আমার পরিণামে কি আছে আমি জানি না, তবে জানি আমার শ্যাম কালিয়া সুন্দর। ললিতা রে, আমি যদি নয়নে মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি। আমরা ঘুমাইলে স্বপ্নে দেখি কিলা বড় লোক হইতাম, কিভাবে পড়াশোনা করিয়া মানুষ হইতাম, মা বাবার শেষের দিনে একটু সুখ শান্তি দিতাম, ছেলে মেয়ের পড়ালেখা করিয়া একটা ভালো জায়গায় নিয়ে যাইতাম। জাগতিক জগতে আমরা অনেকে অনেক স্বপ্ন দেখি দাদা। কিন্তু রাধারানী বলছেন, সখী আমি কি দেখি জানিস? যদি নয়নে মুদে থাকি দেখি আমার অন্তরে গোবিন্দ বসা। আসতে রে ভাই, আমার অন্তরে গোবিন্দ বসা। আর যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, আর নয়ন মেলিয়া দেখি আমার সে। ললিতা রে, আমি যদি চলি যাই পথে, ব্রজের পথ দিয়ে যখন আমি হেঁটে হেঁটে যাই রে সখী, এখানে কেউ বৃন্দাবনে গিয়েছে? কেউ আছেন? হাতটা তুলবেন গিয়ে থাকলে। আপনি গেছেন? আর কেউ গেছে বৃন্দাবনে? বৃন্দাবনে, ভারতের বৃন্দাবনের কথা বলছি মা। যারা গিয়েছেন আপনাদের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। এই জিজ্ঞাসা করে আপনাদের আশীর্বাদে বেশ কয়েকবার আমি গিয়েছি বৃন্দাবনে, কীর্তন করেছি। ওই বৃন্দাবনে কোনো কলিং বেল বাজে না। আমাদের দেখবেন গাড়ির হরন থাকে, মানুষ সাইড নেওয়ার জন্য একটা আকার ইঙ্গিত দেওয়া হয়, এই সাইকেলের মধ্যে বেল থাকে। তো বৃন্দাবনে একটি কথাই যে যাকে দেখবে বলবে রাধে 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 রাধে, একটি নামই বৃন্দাবনে রাধে রাধে। ওই বৃন্দাবনে আজরবাদী তেঁতুল গাছে তেঁতুল পাকে না দাদা। বৃন্দাবনে কোটি কোটি তেঁতুল বৃক্ষ রাস্তায় পড়ে আছে। আমাদের বাংলাদেশে তেঁতুল বৃক্ষ আছে না? মায়েদের বাড়িতে শ্রী অঙ্গনে দেখবেন তেঁতুল ধরার মৌসুম আসলে পেকে মাটিতে পড়ে, কিন্তু বৃন্দাবনে তেঁতুল গাছে তেঁতুল পাকে না, এক সময় পাকত। কেন? রাধারানী অভিশাপ দিয়েছিলেন। কেন অভিশাপ দিলে? একদিন গোবিন্দের বংশীধ্বনি শুনে রাধারানী কুলহারা বধূর মতো যমুনার ঘাটে যাচ্ছেন। সংক্ষেপে বলছি, সময় নেই। ওই হরিনামের ধ্বনি শুনে, বংশীর ধ্বনি শুনে কত মা নিজের সন্তানকে, গর্ভের সন্তানকে দায়ের উপরে ধরে সবজি মনে করে টুকরো করে দিয়েছে। হরিনামে যাকে একবার ধরে সে তার ছাড়তে পারে। নদিয়ার নাগরিক যেভাবে গৌরী প্রেমে পাগল হয়েছিল প্রেমময়ী রাধারানী, ওইভাবে গোবিন্দের বংশীধ্বনি শুনে তার অঙ্গের বসনের দিকে লক্ষ্য নেই, সে স্প্রের মতো যমুনার ঘাটে ছুটছে। হঠাৎ তেঁতুলের উপরে প্রতাঘাত পড়ে কাঙ্কের কলসি ভেঙে গিয়েছে। সেদিন তেঁতুল বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন, তেঁতুল বৃক্ষ, তোমার কারণে আজ আমার শ্যামের বাঁশি বন্ধ হলো, তোমার কারণে গোবিন্দ দর্শনে আমার বাধা হলো, আমি প্রেমময়ী রাধারানী অভিশাপ দিচ্ছি, আজ থেকে যেন বৃন্দাবনে কোনো যেন তেঁতুল বৃক্ষে তেঁতুল না পাকে। আজও অবধি মা বৃন্দাবনে তেঁতুল গাছে তেঁতুল পাকে না। কেন? এই যে রাধারানী অভিশাপ দিয়েছে, এগুলো মিথ্যে নয়।
ভগবান আছে, কে বলে রে নাই ভগবান, দেখে না খুঁজে অন্তরে, ভগবান খুঁজতে রে ভাই হয়ে না যেতে মন্দিরে। যদি দেহ বৃন্দাবন সাজাতে পারেন, ওই গোলক বৃন্দাবনেও গেলে ভগবানকে দর্শন করতে পারবে। রাধারানী বলছে, ললিতা রে, ওই ব্রজের রাজপথ দিয়ে যখন হেঁটে হেঁটে যাই, এই দেখেন আমার মায়েরা বোনেরা অনেকে পায়ের মধ্যে নুপুর পরেন না, নুপুর দেখবেন হাঁটার সময় নুপুরের একটা রুনুর দুনুর শব্দ করে। রাধারানী ব্রজের পথ দিয়ে যখন হেঁটে যান, দেখা যায় কে যেন পিছনে পিছনে নুপুরের রুনুর দুনুর শব্দ করে হাঁটতেছে। এই দেখেন, যখন ভ্রমেতে ফিরায় আঁকি, রাধারানী কেউ তো না সঙ্গে দেখি, আর আমি পড়ে থাকি মুরচি। আমি বুঝতে পারি কে যেন আমার পিছনে পিছনে হাঁটতেছে, কিন্তু আমি যখন এদিক থেকে সেদিক থেকে কাউকে আর দেখতে পাই না। এখন বল আমি কি করি? ললিতা বলছে, রাধে গো, ও বিনোদিনী, তুই কিছু কিছুদিনের জন্য এই ব্রজ ছেড়ে চলে যা। বলেও আমি চেষ্টা করেছি, কিন্তু এই কালিয়ার প্রেমে এমনই মজেছি, এই ব্রজ ছেড়ে চাইলেও যেতে চাইলে আমি যেতে পারি না। তখন আমি কি করেছি জানিস? তিল আর তুলসী দিয়া আর সমর্পণে করিলাম হিয়া, এই জনমের মতো রাঙ্গা পায়। হে ললিতা, আমি তার চরণে তিল তুলসী দিয়েছি। কেন এই বৃন্দাবনে এত কিছু থাকতে তিল তুলসী কেন দিলে? কেন আমি দিয়েছি জানিস? যেন তিলে তিলে মনে পড়ে,
তিলে তিলে যেন মনে পড়ে,
তিলে তিলে আমার মনে পড়ে,
ও যেন তিলে তিলে আমার মনে পড়ে
ওই গোবিন্দময় রূপকানি, তিলে তিলে আমার মনে পড়ে।
গোবিন্দময় ওই রূপ কানি, যেন তিলে তিলে মনে পড়ে।
আমি তিল আর তুলসী কেন দিয়েছি জানিস? যেন আমার কথা গোবিন্দের তিলে তিলে মনে করে। রূপের কথা কইতেছিল,
রূপের কথা কইতেছিল,
রূপের কথা কইতেছিল
রূপের কথা কইতেছিল,
ওরা সখীর
উলুধ্বনি,
সনে বসি,
ও দিল সখী শোনে বসি বসি গো
আয় গো হেন কালে ময়ূর বৃন্দাবনে বাজায় আয় শনে বাসি,
তাই হরি হরি হরি।
আয়ের হেন কালে বৃন্দাবনে বাজে শ্যামবাসী,
নামে দরিয়া বাজায় গো বাসি।
অগনাম দরিয়া বাজায় গো বাসি,
নাম দরিয়া বাজাই গবাসী,
অগনাম দরিয়া বাজায় গো বাসি।
অবরি রাধা রাধা বলি।
হরি বল হরি বল। রাধা বলি বলি গো
শুনি আসে মৃদুমুখী পরি এই করিল করণী।
আইরা শুনিয়াছে মৃদুমুখী পরি লগরণী,
আইরা শুনিয়াছে বিদুমুখী পরি করিল দর্ড।
বাঁশি বাজে, বাবা বাঁশি বাজেনি? কথা কই না কেন, বাঁশি বাজে? কে শুনেছে? আমরা তো জানি বাঁশি বাজে না গো মা। কেন? গাইরাম গাইরাম আমা, আমরা বাজে কথা শুনতে শুনতে কর্ণটা বধি হয়ে গিয়েছি, আর বাজে সঙ্গ করিতে করিতে ভক্ত সঙ্গ থেকে বিমুখ হয়ে যাচ্ছি। কিন্তু মহাজন বলছেন, এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
ওরে কোন সেই বৃন্দাবনে
এগুলো মিথ্যে নয়,
বাসি বাজে বাজে রে।
কালার বাঁশির সুরে বাইরে মনের মনে
কালার বাসির সুর বনের বনে,
ময়ূর নাচে রে।
এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
ওরে কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আমার ওই বৃন্দাবনে এখনো বাঁশি বাজে, কেমন করে? এগুলা মিথ্যে নয়, আমার বাবা তো গিয়েছে ওই বৃন্দাবনে। একটা জায়গার নাম বংশীবট, যে বৃক্ষের মধ্যে দাঁড়িয়ে আমার গোবিন্দ বংশী ধ্বনি করতেন, আর ওই ধ্বনি শুনে সব রাখাল গন্ধ সবাই একত্রিত হতেন। এখনো এখনো সেই বৃন্দাবনে বংশীবটে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায়। আমার কথা বিশ্বাস হয় না ভাই? এখন যাদের আছে টাচ মোবাইল আছে, এখন দেখেন, যদি মিথ্যা বলে থাকি মহাপ্রভুর সম্মুখে, এখন টাচ মেরে দেখেন বংশীবট দিকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায় দাদা। ওই বংশীবটের তলায় গিয়ে যমুনা নদীতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই গাছের সাথে কান পেতে থাকে। আমার দাদাও বেশ কয়েকবার গিয়েছেন, আপনাদের আশীর্বাদে আমিও গিয়েছি মা। ওই গাছের সাথে কান পেতে ভক্তরা এক মাস একদিন এক ঘন্টা পাঁচ মিনিট ওই গাছের সাথে কান পেতে ব্রত পালন করে। মহাজন কি বলছি? ঐত্যাবতী নিত্যলীলা করে গৌর রায়, আর কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই গোবিন্দের বংশীর ধ্বনি শুনিবারে পায়।
নিতাই গৌর হরি বল।
যারা ভাগ্যবান জীব এখনো তারা সেই গোবিন্দের বংশীর ধ্বনি শুনিবারে পায়। সেই বংশীর ধ্বনি শ্রবণই করে আজ প্রেমময়ী রাধা রানী আজ অভিসারে সাজে সজ্জিত হচ্ছেন কেমন করে? রাইসা দেবাসী বাজে না পড়িল উলি গো,
রাইসা যে বাঁশি বাজে না করিল ফুলি গো।
রাইসা দেবাসী বাজে না পড়িল উলি গো,
আরে রাইসা যে বাঁশি বাজে না পড়িল ফুলি গো।
কি করিতে কি না করে সবাই যায় ভুলি গো।
কি করিতে কি না করে সবই যায় বললি গো।
আরে রাইসা দেবাসী বাজে না পড়িল উলুধ্বনি।
আগর রাইসা যে বাঁশি বাজে না পড়িল বললি গো।
এবার সাজতেছেন কে দাদা? হরিবল। গোবিন্দের বংশীধ্বনি শুনে সাজিতেছেন কে? প্রেমময়ী রাধারানী নাকি? আচ্ছা, কে সাজিতেছেন মা? বাবারা কইবা না, মায়েরা একটু জোরে কই। রাধারানী, একটা ধ্বনি করেন, জয় জয় রাধারানী কি? পিছন থেকে একটু ধ্বনি করেন জোরে, জয় জয় রাধারানী কি? এবার মায়েদের সাথে আমার কিছু কথা আছে, আপনারা কেউ বলবেন না, কেমন? যখন কৃষ্ণের কাছে আসবো দেখবো আপনারা কয়জন উত্তর দিতে পারবেন। এবার রাইধনি সাজতেছি, মায়েদের সাথে আমার কিছু কথা আছে, নিতাই গৌর হরিবল। রাইসা যে বাসি বাজে না পড়িল ভুলি গো,
রাইসা যে বাসি বাজে না পড়িল ফুল গো,
কি করিতে কি না করে সবাই যায় ভুলি গো।
কি করিতে কি না করে সবই যায় বলল গো।
আরে রাই সাজে বাসি বাজে না পড়িল উলুধ্বনি মা।
রাইসা যে বাসি বাজে না পড়িল বললে গো,
আরে মুকুরে আসলে রাইয়ায় বাদে কেশ পারে গো।
আরে মুকুরে আসলে রায় বান্ধে সবার গো,
আরে মুকুরে আসলে রাইয়ায় বাদে কেশ পারে গো।
আরে মুকুরে আসলে রায় বান্ধে সবার গো।
পায়ে বাদে ফুলের মালা না করে বিচারে গো।
পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার গো।
আরে রাই সাজে বাসি বাজে না পড়িল উলি গো।
রাই সাজে বাসি বাজে না পড়িল উলি গো।
এই দেখেন, রাই সাজে বাসি বাজে না পড়িল উল, আর রাইয়া কি করিতে কি না করে সব হয়ে যায়। কেমন? মুকুরে আসলে রাইয়া বান্দে কেশবার, আরে পায়ে বাদে ফুলের মালা রাইয়া না করে বিচার। আপনারা কেউ কথা বলবেন না, শ্রী চরণে নিবেদন করছি। দেখি একটু রাস্তা দেবে। মায়েরা বলে মুকুর অর্থ কি গো? আয়না। আয়না দিয়ে কি করে? এই দেখেন অভিসারে কিন্তু এগুলা লাগে, আয়না লাগে, চিরুনি লাগে, আলতা লাগে, কাজল লাগে, সিঁদুর লাগে, হ্যাঁ নীল শাড়ি লাগে, গোপীচন্দন লাগে, প্রসাদী মালা লাগে, আবির লাগে। তো এখানে তো আমরা আয়োজন নেই, আনি নাই, আমরা আলোচনার মাধ্যমে সেরে নেব, সেটাও গোবিন্দ গ্রহণ করবে। হরিব। একজন মা বললেন মুকুর অর্থ হচ্ছে আয়না। আচ্ছা, এটা হচ্ছে ব্রজবুলি ভাষা। আচ্ছা, আয়না দিয়ে কি করে? আমরা আয়না দিয়ে কি করি বোন?
কথা কইয়ে তোমরা তো আমার দেশের মানুষ, আয়না দিয়ে কি করো? আমরা মুখটা দেখি না মা। আচ্ছা, সিরুনি দিয়ে কি করে? আচ্ছা দাদা শুনছই মায়েরা কিতা কইছে? আচ্ছা রে ভাই, কোনোদিন শুনছো নিজে সিরুনি দিয়ে মাথা উঠছে? আজ রাধারানী দোষছে কেন? আমি তো আজকে টিলা করে আমি নি পাগল হয়ে গেলাম। আমি তো আজ প্রথম শুনলাম যে সিরুনি দিয়ে মাথা উঠছে। নিতাই গৌর হরি বল। সাইয়গ মা সিরুনি দিয়ে মাথা উঠছে। আমরা তো জানি সিরুনি দিয়া চুল উঠছে, সিরুনি দিয়া মাথা উঠছে না গো, সিরুনি দিয়া চুল উঠছে। আচ্ছা, আর রাধারানী কিতা ওটা জানেননি? তাই সিরুনি তো ইয়া আয়না দিয়া চুল উঠছে। তে ভুল করছেন না শুদ্ধ করছেন? ভুল করছেন না নি দাদা, যে সিরুনি তো ইয়া তাই আয়না দিয়া চুল উঠছে। আচ্ছা, ইচ্ছা কি আপনারা বলবেন না দাদা, শুধু মায়েরা বলবেন। ইচ্ছা কি গো? এটা কিসের মালা? কৃষ্ণ নামে প্রসাদী মালা। আচ্ছা, ওই মালাটা যদি এখন যদি ও মায়ের গলায় দেয়, আজকে রে ভাই আপনারা কেউ আমার মন্দ কইবানি, কারণ কৃষ্ণ নামের প্রসাদী মালা ভক্তের গলায় শোভা পায়। আচ্ছা, এখন ওই মালাটা যদি ওই বোনের যদি ফাওয়ার মধ্যে বেচাইয়া দিই, ওইবার দেবাশিস গান গাইতে গাইতে মনে হয় পাগল হয়ে গেছে। কিন্তু প্রেমময়ী রাধারানী ওই গোবিন্দের বংশীধ্বনি শ্রবণী করি আজ গলের মালা, গলের মালা নুপুর মনে করি আজ রাধারানী তার চরণে পড়তেছে। বুঝলানি? গলার মালারে রাধারানী নুপুর মনে করিয়া চরণে পড়তা। ভুল করছেন না নি? কয়টা ভুল করলা? দুইটা। আয়না দিয়া উঠাইলা চুল আর গলার মালা পড়ছেন চরণে। কয়টা ভুল? কয়টা? এবার দেখুন বড় ভুল আর কিতা করতা। চরণে কাজল পরই নয়নে আলতা গো, উলুধ্বনি।
শরণে কাজল গোবর নয়নে আলতা গো,
চরণে কাজল পরই নয়নে আলতা গো,
শরণে কাজল গোবর নয়নে আলতা গো।
ইয়ার মাজারে পরই পঙ্করাজের ভাতা গো,
আরে হিয়ার মাজারে পরার মঙ্গরাজর বাতা গো,
ইয়ার মাজারে পরই পঙ্করাজের ভাতা গো।
ইয়ার বাজারে গরুর ভক্তরাজের ভাতা গো।
এই রাই সাজে বাসি বাজে না পড়িল উলি গো।
রাই সাজে বাসি বাজে না পড়িল উলি গো।
মাগো কাজল কোথায় করো? চোখ নষ্ট হয়ে যাইব। আজ আমি হই আইলাম, আমি তো আজ খালি নতুন নতুন সপ্তাহ শুনলাম যে কাজল চৌকে ভরে ভগবানের দেওয়া জিনিস গোতা মারি আমি সর্বনাশ ঘটাই। আচ্ছা সত্যি করে বলছেন কাজল আবার নয়নে পড়েন, আমরা তো জানি সুখের পুরী থ। একটা প্রেম নদী দিবা জয় জয় রাধারানী কি সাইয়রে বইনি কাম করবার। আমরা কাজল কোথায় ভরি? সুখের পুরীতে নাকি? আচ্ছা, আর আলতা কোথায় ভরেন মা? পায়ে। আরে প্রেমময়ী রাধারানী আজ গোবিন্দের বংশী ধ্বনি শ্রবণী করে নয়নের কাজল পড়ছেন চরণে, আর চরণের আলতা পড়ছেন রাধারানী নয়নে। বংশী বদনে কহে যাই বলি হারি গো,
বলে বলে যাই বলি হারি গো।
আরে বংশী বদনে কহে যাই বলি হারি গো।
আরে বংশী বদনে কয়ে যাই বলে হারি গো।
সে ময়নু রাগে আমি বালাই লইয়া মরি গো।
আরে সে অনুরাগে নারী বালাই লইয়া মরি গো।
সে ময়নু।